হ্যালো বন্ধুরা, সবাইদেরকে নমস্কার। তা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তা আমি আশীর্বাদ করি তোমরা সবাই যাতে ভালো থাকো, ঠিক আছে? তো বন্ধুরা, আমি আজকে এরকম রিলস করি নাই, তো আমি এখানে যাতে বেরোচ্ছি, তো তোমাদের সবাইদেরকে দেখাবো যে আমি কোথায় যাচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা সবাই দেখবে যে আমি জায়গাটা তোমাদেরকে দেখাবো যে আমি কোথায় গিয়েছি, ঠিক আছে? তো বাই বন্ধুরা। হ্যালো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম আমি কোথায় যাব, তো আমি গিয়ে এখনো পাই নাই, তো আর বেশি দূর নাই, আমি পেয়ে গেছি গিয়ে। তো পেয়ে পর আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? বন্ধুরা দেখো, আমি এখানে আসলাম, তোমরা সবাই দেখছো। এই যে তোমাদেরকে আমি জায়গা দেখাচ্ছি, ঘুরতে আসলাম। তো আমার নন্দের ঘরে আসলাম আমি ঘুরতে লিগে, নন্দের বাড়িতে। এই যে দেখো তাদের তাদের বাড়ি, তাদের বাড়িতে আমি আসলাম ঘুরতে।
কি করে
দেখো হোটেলের কারখানা, তারা এখানে সব মিষ্টি বানায়।
হ্যাঁ, খালা আৰু ভিনদেউ। অ।
এই যে দোকান,
বৰ্তমান আৱাজ করেন।
তোমাদেরকে সব দেখাচ্ছি আমি।